আজকে প্যাকেট মশলা দিয়ে কালা ভুনা কিভাবে বানাতে হয় আজকে সেই ভিডিওটি নিয়ে আসলাম। আশা করি সবাই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলের পাশে থাকবেন। আর এটা যে খেতে অসাধারণ হয়, একবার বাসায় ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি 2 কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি। আর এটা একটু বড় বড় থাকলেই কিন্তু ভালো হয় কালা ভুনা। এই যে একটু চর্বিযুক্ত একটু হাড়ও নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। আর অবশ্যই কিন্তু পানি জড়িয়ে নিতে হবে। এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম পরিমাণ মতন এবং রসুন বাটা দিয়ে দিলাম, আর সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা কিন্তু চাইলে নাও দিতে পারেন, কারণ প্যাকেট মশলা সব কিছুই থাকে এখানে। কিন্তু সব কর্নারে লেখা আছে, অবশ্যই দেখে নেবেন। আর এটা কিন্তু 2 কেজি পরিমাণে মশলার প্যাকেট, আর প্যাকেটের গায়ে সবগুলো দেখে নেবেন। আর এই প্যাকেটে কিন্তু 2টা প্যাকেট থাকে। এখন আমি এটা ছোটটা দিয়ে দেব, সম্পূর্ণটাই দিয়ে দেব। আর এখানে কিন্তু এক্সট্রা ঝালের প্রয়োজন হয় না। এই যে আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম। আর এক প্যাকেট আমি পরে ইউজ করব। এই যে আমি এটা ভালোভাবে দিয়ে মেখে নেব। আর এখন একটু সয়া সস দিয়ে দেব। আপনারা কিন্তু চাইলে লেবুর রসও দিতে পারেন। আর এখানে আমি টমেটো সস দিয়ে দিলাম। সয়া সস এবং টমেটো সস কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবং স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এখন পর্যন্ত যে আপুরা আছেন সবাই ফুল ওয়াশ করবেন, আমার সাথে থাকবেন। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়েছি এবং কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। আর এটা কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করতে হবে, সাদা তেল দেওয়া যাবে না। এটা কিন্তু অবশ্যই নিয়ম মানতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট কালার আসবে। এই যে আমি ভালোভাবে মেখে নেব সমস্ত উপকরণগুলো। আর মেখে নিয়ে হাতে সময় থাকলে কিন্তু অবশ্যই রেস্টে রেখে দেবেন 2 ঘন্টার জন্য, তাহলে কিন্তু খুব ভালো হবে। সব মশলাগুলো মাংসের ভিতরে ঢুকবে। এই যে আমি রেস্টে রেখে দেব 2 ঘন্টার জন্য। আর এখানে আমি এখন ফ্রাই প্যানে মাংসটা সম্পূর্ণ ঢেলে দিলাম, পাত্রে নিয়ে নিলাম। এখন একটু পানিতে দিয়ে দেব গাবলাটা ধুয়ে। এই যে আবার একটু ভালোভাবে পানির সাথে মাংসের সাথে মিক্স করে একটা ঢাকনা দিয়ে রেখে দেব। আর এই যে একটু লবঙ্গ দিয়ে একটা ঢাকনাটা মুখটা আটকিয়ে দিলাম।
এই যে আমি মাঝখানে কিন্তু আরো নাড়াচাড়া করে দিয়েছি আর আরো পানি দিয়েছিলাম কষিয়ে, কারণ বেশি ভিডিও বড় হয়ে যায় এই জন্য আর দেখালাম না। ওই পানি কষিয়ে তারপর কিন্তু আরো একটু পানি আমি দিয়ে দিয়েছি। আর এখন আমি আরেকটা প্যাকেটের মশলাটা দিয়ে দিলাম। এই যে ভালোভাবে আবার মিক্স করে কষিয়ে নেব। আর অবশ্যই কিন্তু কোনো ঝোল রাখা যাবে না, এই পানিটা কিন্তু সম্পূর্ণটা শুকিয়ে নিতে হবে, তাহলে একটা পারফেক্ট কালার চলে আসবে। কালাভুনা যাকে বলে, কোনো ঝোল রাখা যাবে না। এই যে আমার তৈরি হয়ে গেল কালাভুনা। এই যে দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। উপরে পেঁয়াজ কেটে দিয়ে পরিবেশন করুন, খেতে অসাধারণ হয় প্যাকেট মশলা কালাভুনা। সবাইকে আল্লাহ হাফেজ।